আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ANIK WELDING TECHNICAL TRAINING সেন্টারের পাইপিং ট্রেনার মোহাম্মদ নাজমুল ইসলাম। আপনাদের সামনে নতুন আরেকটা ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি। আজকে আমরা একটা আইসোমেট্রিক ড্রয়িং দিয়ে আমাদের স্টুডেন্টদের থেকে একটা স্পুল তৈরি করে নিয়েছি আমরা। দেখো বন্ধুরা, এই ড্রয়িংটা আমরা নিজেরাই ড্রয়িং করে দিয়েছি। এই স্পুলটা দেখে, এই ড্রয়িংটা দেখে আমাদের স্টুডেন্টরা এই স্পুলটা তৈরি করেছে। আচ্ছা, তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ যে এটা একটা ছোট্ট একটা স্পুল, দুই মাথায় দুইটা স্লিপ অন ফ্লান্স লাগানো আছে, প্লাস এখানে একটা রোলিং করা আছে। তো আজকে আমার স্টুডেন্টদেরকে আমি জিজ্ঞাসা করবো তারা আসলে মাপ মেজারমেন্ট গুলো কিভাবে বের করেছে, প্লাস এখানে যে কাজটা করেছে এটা কি রুলিং, এটা কিভাবে কাজটা করলো। ওকে বন্ধুরা, আজকে আমাদের জব লিডার ছিল, তোমার নাম কি? নীরব। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তুমি কাজ করে এখানে কিরকম ফিল করতেছো, কাজ কি শিখতেছো?
জি স্যার, অবশ্যই ভালো।
ওকে ঠিক আছে। আজকে তুমি লিড দিয়ে এই কাজটা করছো তাই তো? আচ্ছা ঠিক আছে, এটা একটু আমাদের একটু বোঝাও তো কিভাবে কি করলা। ওকে
স্যার, এটা প্রথম স্যার ডিরেকশন অনুযায়ী এটা হলো নর্থ থেকে স্যার সাউথে গেছে। সাউথে যাওয়ার পরে স্যার এদিকে একটা এদিকে রুলিং আছে স্যার।
ওকে, আচ্ছা এখানে কি রুলিং, কি রুলিংটা হয়েছে এখানে?
এটা হলো স্যার এটা হলো স্যার ভার্টিক্যাল রুলিং।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এই ফ্লান্সটার নাম কি বলো তো তুমি? স্লিপ অন ফ্লান্স না? আচ্ছা ঠিক আছে, এখানে যে রুট গেপটা দিচ্ছি, রুট গেপটা কত এমএম?
Three
three MM. হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আচ্ছা এখানে যে বেভেল করেছি, বেভেলটা কত degree?
ছাব্বিশ দশমিক five
Thirty seven point five degree. হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো এই স্পুলটা তুমি তোমার লোক নিয়ে আজকে তৈরি করছো তাই তো? আচ্ছা ঠিক আছে। এই ড্রয়িং কি তোমরা সবাই বোঝো? ওকে ঠিক আছে। তো বন্ধুরা তোমরা দেখতে পারলা আমাদের স্টুডেন্টরা আমার আমার নিজের হাতে তৈরি করে একটা ড্রয়িং ওদেরকে দিয়েছি, ওরা এটা স্পুল তৈরি করেছে। এখন ওরা যে এটা ফেব্রিকেশন করেছে, প্রি ফেব্রিকেশন করেছে, এখন ওদেরকে দিয়ে এটা আমরা ইনস্টলেশন করাবো। তো বন্ধুরা দেখো আমরা এটা কোথায় নিয়ে ইনস্টলেশন করাই। আচ্ছা ঠিক আছে, এটা দুজনে ধরো। হ্যাঁ ওকে, সাবধানে। ওকে ঠিক আছে, এই যে এইখানে দেখো। ওকে ঠিক আছে। আচ্ছা আমরা ওইখানে যখন এটা তৈরি করেছি এটাকে বলা হয় ফেব্রিকেশন অথবা প্রি ফেব্রিকেশন। এখন যেটা আমরা এখানে ইনস্টলেশন করলাম, অর্থাৎ এটা এখানে ফিক্স, এটা দুই পাশে দিয়ে হয়তো আমরা কোনো একটা লিকুইড ট্রান্সফার করবো, যেমন এখানে একটা মেশিন থাকতে পারে, ওইখানে একটা ট্যাঙ্ক থাকতে পারে, যে কোনো কিছু হতে পারে। তো এটা হচ্ছে ইনস্টলেশন। তোমরা ওয়ার্কশপে বসে বসে কি করবা, স্পুল তৈরি করবা, আর যারা ফিটিং করবে তারা এরকম আইন আইনা ফিটিং করবে। দেখো এখানে আমাদের সাপোর্ট দেওয়া আছে, ওইখানে সাপোর্ট দেওয়া আছে। সাপোর্ট কিন্তু কয়েক ক্যাটাগরির আছে, এটা তোমাদেরকে আরো বিস্তারিত আলোচনা করব। তো তোমরা যে কাজটা করছো, এই কাজটা তোমরা আবার যে কোনো স্পুল ধরে তোমরা তৈরি করতে পারবা?
ওকে, ঠিক আছে। তো বন্ধুরা, তোমরা দেখতে পারলা আমাদের স্টুডেন্ট দিয়ে আজকে আমরা একটা জব ফেব্রিকেশন করেছি প্লাস ইনস্টলেশন করেছি। তো আমরা বন্ধুরা আসলে এভাবেই আমাদের স্টুডেন্টদেরকে ট্রেন করে থাকি, তারা একটা জব কিভাবে ফিটিং করবে, কিভাবে ফেব্রিকেশন করবে, কিভাবে ইনস্টলেশন করবে। ওকে বন্ধুরা, তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, আমাদের ভিডিওটা লাইক করবে, প্লাস তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো। আসসালামু আলাইকুম।